জীবন আমাকে দুটো জিনিস শিখিয়েছে। প্রথম হচ্ছে সবসময় নিজেকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয়টি হচ্ছে সৃষ্টিকর্তা ব্যতীত অন্য কারো কাছে কোনো কিছু আশা না করা। আমি আমার এই জীবন নিয়ে খুশি ছিলাম না, কিন্তু দিন শেষে জীবন আমাকে এটাই বুঝিয়েছে যে জীবনে বাঁচতে হলে নিজের ভালো থাকাটাকে কিংবা নিজেকে নিয়ে সবসময় হাসি খুশি থাকা, এটা হচ্ছে সবচেয়ে বড়। হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে সৃষ্টিকর্তা ছাড়া অন্য কারো প্রতি কোনো কিছুর আশা না রাখা, যেটা আমি মানুষের কাছে আশা করেছিলাম, মানুষের কাছে হয়তো অনেক কিছু চেয়েছিলাম কিন্তু সেটা আমি পাইনি, তাদের কাছ থেকে দুঃখ পেয়েছি। আসলে জীবনে হয় কি, আমাদের জীবনে হয় কি যে আমরা মানুষের কাছে অনেক কিছু আশা করে ফেলি, জীবনে যেটা হবে না সেটা আমরা মানুষের কাছে আশাবাদী, মানে একটা সময় পর গিয়ে দেখি সেটা পূর্ণ হয় না, বা মন ভেঙে ভেঙে যায়, বা বারংবার আমরা দুঃখ সেখান থেকেই পাই যেখান থেকে অনেকটা আশাবাদী ছিলাম, বা সেই মানুষের কাছ থেকেই হয়তো আঘাত পাই বা মন খারাপ তার তাদের কাছেই হয় যাদের কাছে অনেক কিছু চেয়েছি কিন্তু পাইনি। তো দিন শেষে আমি এইটুকুই বুঝলাম যে সৃষ্টিকর্তা ব্যতীত আর কোনো মানুষের কাছে কোনো কিছু আশা না রাখা, আর নিজের যা আছে যেমনটা আছে তেমনটা নিয়ে খুশি থাকা, কিংবা সবসময় নিজে নিজেকে নিয়েই ভালো থাকা, যে আমি যেমন আছি ভালো আছি আলহামদুলিল্লাহ, আর মানুষের কাছ থেকে আশা কম রাখা, তাহলে দেখবেন জীবন সুন্দর। আমাদের এই সুন্দর সহজ জীবনটাকে এলোমেলো হয় কেন জানেন? সেটা হচ্ছে গিয়ে মানুষের কাছে অতিরিক্ত আশা করা, যেটা কিনা একেবারে বোকামি। আমরা দিন শেষে সৃষ্টিকর্তার কাছেও আশাবাদী থাকি না, থাকি মানুষের কাছে, যার বিপরীতে সেই মানুষের কাছ থেকে দুঃখ পাই, যন্ত্রণা পাই, আঘাত পাই, অবহেলা পাই, আর নিজের যা কিছু আছে তা কিছু নিয়ে হয়তো ভালো থাকি না। জীবন আমাকে দুটো জিনিস শিখিয়েছে। প্রথম হচ্ছে সবসময় নিজেকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয়টি হচ্ছে সৃষ্টিকর্তা ব্যতীত অন্য কারো কাছে কোনো কিছু আশা না করা। আমি আমার এই জীবন নিয়ে খুশি ছিলাম না, কিন্তু দিন শেষে জীবন আমাকে এটাই বুঝিয়েছে যে জীবনে বাঁচতে হলে নিজের ভালো থাকাটাকে কিংবা নিজেকে নিয়ে সবসময় হাসি খুশি থাকা, এটা হচ্ছে সবচেয়ে বড়। হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে সৃষ্টিকর্তা ছাড়া অন্য কারো প্রতি কোনো কিছুর আশা না রাখা, যেটা আমি মানুষের কাছে আশা করেছিলাম, মানুষের কাছে হয়তো অনেক কিছু চেয়েছিলাম কিন্তু সেটা আমি পাইনি, তাদের কাছ থেকে দুঃখ পেয়েছি। আসলে জীবনে হয় কি, আমাদের জীবনে হয় কি যে আমরা মানুষের কাছে অনেক কিছু আশা করে ফেলি, জীবনে যেটা হবে না সেটা আমরা মানুষের কাছে আশাবাদী, মানে একটা সময় পর গিয়ে দেখি সেটা পূর্ণ হয় না, বা মন ভেঙে ভেঙে যায়, বা বারংবার আমরা দুঃখ সেখান থেকেই পাই যেখান থেকে অনেকটা আশাবাদী ছিলাম, বা সেই মানুষের কাছ থেকেই হয়তো আঘাত পাই বা মন খারাপ তার তাদের কাছেই হয় যাদের কাছে অনেক কিছু চেয়েছি কিন্তু পাইনি। তো দিন শেষে আমি এইটুকুই বুঝলাম যে সৃষ্টিকর্তা ব্যতীত আর কোনো মানুষের কাছে কোনো কিছু আশা না রাখা, আর নিজের যা আছে যেমনটা আছে তেমনটা নিয়ে খুশি থাকা, কিংবা সবসময় নিজে নিজেকে নিয়েই ভালো থাকা, যে আমি যেমন আছি ভালো আছি আলহামদুলিল্লাহ, আর মানুষের কাছ থেকে আশা কম রাখা, তাহলে দেখবেন জীবন সুন্দর। আমাদের এই সুন্দর সহজ জীবনটাকে এলোমেলো হয় কেন জানেন? সেটা হচ্ছে গিয়ে মানুষের কাছে অতিরিক্ত আশা করা, যেটা কিনা একেবারে বোকামি। আমরা দিন শেষে সৃষ্টিকর্তার কাছেও আশাবাদী থাকি না, থাকি মানুষের কাছে, যার বিপরীতে সেই মানুষের কাছ থেকে দুঃখ পাই, যন্ত্রণা পাই, আঘাত পাই, অবহেলা পাই, আর নিজের যা কিছু আছে তা কিছু নিয়ে হয়তো ভালো থাকি না।